মেয়েটার গাটা এরকম বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে কেন? হায় ভগবান, এই তো একটু আগে কথা বলল, এখন তো দেখছি কোনো সার নেই। বাহা বাহা, ড্রাইভার, এখানে আশেপাশে কোনো স্বাস্থ্যকেন্দ্র আছে তুমি জানো?
না তো স্যার, কেন?
এ তো টেম্পারেচার খুব ফল করছে, এভাবে কলকাতা নিয়ে যাওয়া যাবে না, খুব তাড়াতাড়ি ওকে অ্যাডমিট করতে হবে।
সামনে একটা হাট মতন পড়ে স্যার, ওখানে জিজ্ঞেস করলে জানা যাবে।
ঠিক আছে তাহলে স্পিড আপ, ওখানে চলো তাড়াতাড়ি। বাহা, আপ, এখানে থামাও তো গাড়িটা, সামনে থামাও। ভাই, আমার সঙ্গে একজন পেশেন্ট আছে, খুব এমার্জেন্সি। কাছাকাছি কোনো স্বাস্থ্যকেন্দ্র আছে কি?
আপনি 3 মাইল চলে যান, ওখানে গিয়ে একটা স্বাস্থ্যকেন্দ্র পাবেন। অবশ্য অবশ্য অর্ধেক দিন বন্ধ থাকেন, তা একবার গিয়ে খোঁজ নিতে পারেন। একটু গিয়ে দেখুন।
কিন্তু রাস্তার উপরে পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়নপুর স্বাস্থ্যকেন্দ্র, গিয়ে বললেই দেখিয়ে দেবে।
ওকে,
কী হয়েছে দাদা? Delivery case?
দেখুন গাড়িটা ছাড়ুন, আর আপনাদের সাহায্যের জন্য ধন্যবাদ। চলো। হ্যাঁ থামো থামো ভাই। ভাই এটা কি নয়নপুর?
হ্যাঁ এটাই তো,
আচ্ছা এই স্বাস্থ্যকেন্দ্রটা কোথায়?
একটু সোজা এগিয়ে যাবেন, ডান দিকে পড়বে।
ওকে thank you, চলো কুইক।
এখনো ফোনটা সুইচ অফ বলছে।
অপলু, এ তো আর পারা যাচ্ছে না, এ তো বেঁধে মারছে।
কাঁদে না কমলিকা, কাঁদে না।
কাঁদিস না, কাঁদিস না, কিচ্ছু হবে না। দেখ ও ঠিক ভালোই ভালো এসে পৌঁছবে।
কোথাও থেকে একটা ফোন তো করতে পারে বলো জেঠিমণি।
কমলিকা, কাঁদিস না, কাঁদিস না। শোন, তোর সিঁদুরের জোরে আমার ছেলের কোনো ক্ষতি হবে না, হতেই পারে না। হুম? কিন্তু তুই হলি আমাদের সংসারের লক্ষ্মী। তুই যদি এরকমভাবে চোখের জল ফেলিস, আমাদের সংসারে না অকল্যাণ হয়ে যায়। ফেলতে নেই মা গো, চোখের জল ফেলিস না।
দেখুন, সাধারণ জ্বর হলে আপনি যে সমস্ত উপসর্গের কথা বলছেন সেগুলো হতো না। আর তাছাড়া ব্লাড টেস্টটা করা অবশ্যই দরকার। আচ্ছা, আপনারা কি কোনো জ্বর কমানোর জন্য সেলফ মেডিকেশন করেছিলেন?
হ্যাঁ, আমি যখন জ্বর হয়েছিল তখন খেয়েছিলাম জ্বর কমাবার জন্য, তাতে জ্বরটা কমলো, কিন্তু ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে আর হাত পাগুলো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি সর্বনাশ, কেলেঙ্কারি ব্যাপার করে ফেলেছেন মশাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি জানেন, এক অদ্ভুত ভাইরাল ইনফেকশন হচ্ছে, সেক্ষেত্রে এই জাতীয় ওষুধগুলো খাওয়ালে রোগীর মৃত্যু হতে পারে।
কি ডাক্তারবাবু প্লিজ।
দেখুন, এখানে সেরকম আপনার ওই ইনফ্রাস্ট্রাকচার নেই ইমার্জেন্সির জন্য।
কিন্তু কলকাতায় আমি কি করে নিয়ে যাবো ওকে? এখান থেকে তো প্রায় 150 কিলোমিটার, ওর যা কন্ডিশন.
ঠিক আছে, আপনি যখন বলছেন আমি অ্যাডমিট করে নিচ্ছি, তবে কতদূর কী করতে পারবো আমি জানি না।
Please doctor, please help me, আমার খুব অসহায় লাগছে।
আচ্ছা, পেশেন্ট আপনার কে হয়? ওয়াইফ?
রিলেটিভ।
ও ঠিক আছে, আমি স্ট্রেচার পাঠিয়ে দিচ্ছি, আপনি পেশেন্টকে নিয়ে আসুন।
রিলেটিভ লিখলে হবে না স্যার, কি সম্পর্ক সেটা পরিষ্কার করে লিখতে হবে। পেশেন্ট আপনার কে হয়
লিখলাম তো, রিলেটিভ।
সেটাই তো জানতে চাইছি। রিলেটিভ অনেক ধরনের হয়, সিস্টার নাকি?
ওনার ওয়াইফ হয়তো।
কি আশ্চর্য, সেটা তো লিখবেন ক্লিয়ারলি, আর হাজবেন্ড হিসেবে সই করবেন তলায়। ফর্মটা একটু তাড়াতাড়ি ফিল আপ করে দিন স্যার।
মানবিকতা দেখাতে গিয়ে একটার পর একটা পাকে জড়িয়ে যাচ্ছি। এখন এখান থেকে বেরোবো কি করে?
ওনার ওয়াইফ হয়তো।
ব্লাড প্রেশার ক্রমশ ফল করছে, এটাই ব্যাড সিমটম। টেম্পারেচারও কমে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় যেতে। আমরা আর কি করতে পারি? আপনি আমার সঙ্গে আসুন, আমি একটা ইঞ্জেকশন প্রেসক্রাইব করে দিচ্ছি, ওটা এনে পুশ করে দেবেন। আর পেশেন্ট পার্টির সঙ্গে আমি কথা বলে আসছি, কেমন? আসুন।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।